আজকের পাঠে আমরা তৃতীয় শ্রেণীর প্রথম অধ্যায়ের সংখ্যা সম্পর্কিত কিছু গণিতের সমাধান করব। এ অধ্যায়ে বলা হয়েছে আমরা সংখ্যা গণনা করা এবং পড়া এবং সেগুলো কথায় লেখা এ সম্বন্ধে এই অধ্যায়ে জানব। তো দ্বিতীয় পৃষ্ঠায় আমরা দেখতে পাচ্ছি তিন দাগে দেয়া আছে 1238, এটা কথায় আমাদেরকে লিখতে হবে। তাহলে আমরা এটাকে কথায় লিখব 1238। দ্বিতীয় দাগে আছে 2815, এটাকেও আমরা কথায় লিখে দিব 2815। তিন দাগে যেটা আছে 3111, ঠিক একইভাবে কথায় লিখে দিব 3111। চার দাগে আছে 4335, সেটাকেই আমরা কথায় লিখে দিব 4335। এ ধারায় তোমরা পাঁচ দাগের সমাধানটা করে দেবে। আজকের পাঠে আমরা তৃতীয় শ্রেণীর প্রথম অধ্যায়ের দ্বিতীয় পৃষ্ঠার চার দাগের গণিতের সমাধান করব। চার দাগে বলা হয়েছে অঙ্কে লিখি, অর্থাৎ এখানে কথায় দেয়া থাকবে একটা সংখ্যা, সেটাকে অঙ্কে লিখতে হবে। এক্ষেত্রে দেখি এক দাগে লেখা আছে 1135, সেটাকে আমরা অঙ্কে লিখেছি 1135। দুই দাগে দেয়া আছে 3979, এটাকেই আমরা অঙ্কে লিখেছি 3979। তিন দাগে বলা হয়েছে 7869, এটাকেই আমরা অঙ্কে লিখেছি 7869। ঠিক একই ধারা অবলম্বন করে তোমরা 9101কে অঙ্কে লিখে দেখাবে। ধন্যবাদ।